Welcome, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। রেডিমিক্স কংক্রিটের ক্ষেত্রে দেখা গেছে যে স্লাম্প টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। এই স্লাম্প টেস্টটি সাধারণত কেন করা হয় এবং করলে কি উপকার, এই জিনিসটি আজকে ছোট্ট এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ফুটেজে আপনারা দেখতেছেন এখানে একটি চুঙ্গার ভিতরে কংক্রিট দিয়ে স্লাম্প টেস্টের জন্য প্রস্তুত করা হচ্ছে। এটি আসলে যখন রেডিমিক্স কংক্রিট প্লান্ট থেকে যখন কংক্রিটগুলো বাইর হয়, ট্রাকে করে যখন নিয়ে আসা হয় ছাদে অথবা ভীমে অথবা কলমে ঢালাই করার জন্য, তখনই এই স্লাম্প টেস্টটি করা হয়। এটি দুইভাবে করা হয়, একটা হয়েছে যে সিলিন্ডারের মাধ্যমে, আর একটা হয়েছে যে চুঙ্গার মাধ্যমে। তো চুঙ্গার মাধ্যমে যেটা করা হয় সেটা হয়েছে যে স্লাম্প টেস্ট, আর সিলিন্ডারের জন্য যেটা করা হচ্ছে সেটা হয়েছে যে কংক্রিটের কম্প্রেশন টেস্ট করার জন্য ল্যাবের ভিতরে এটাকে প্রেশার দিয়ে তারপরে এই স্লাম্প টেস্ট করা হয়। তো আমরা দেখা গেছে যে কংক্রিটের ঘনত্ব বা কংক্রিটের স্লাম্প এটা টেস্ট করার উদ্দেশ্য হলো যে এখানে যদি সিমেন্ট বেশি হয় বা পানি বেশি হয় বা খোয়া বেশি হলো বা যে কোনো একটা সমস্যা হলো, সঠিকভাবে কংক্রিটটি হয় নাই, তখন এখান থেকে অপারেটর নির্দেশনা দেওয়া হয় প্লান অপারেটরকে। তখন প্লান অপারেটর এই তুলনায় কংক্রিট তৈরি করে, এটাকে স্লাম্প টেস্ট বলা হয়। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল shokinhouse. আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি।